Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Moon lifestyle এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 9টার মতো। তোমাদের দাদাভাইরা আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি কিছু মার্কেটিংয়ের জন্য। তো বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়নি, সেই জন্যই প্রথমে চলে আসলাম মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকানে কচুরি আর আলুর দমটা আমার কিন্তু সেরা লাগে, সেই জন্য আমাদের ব্রেকফাস্টটা মিষ্টি দোকান থেকেই কমপ্লিট করে নিলাম। তারপরেই চলে গেছিলাম টেলার্সের দোকানে। এখানে আমার একটা ব্লাউজ বানাতে দেওয়া ছিল। এসে দেখলাম কাকু এখনও হাতই দেয়নি। তো ওই ম্যাচিংয়েই কেনা হবে সোনার জন্য গ্রাউন্ড। সেই জন্য অনেক দোকানে ভিজিট করেছিলাম, কিন্তু বিশ্বাস করো কোনো দোকানেই পাইনি। তারপর মায়ের জন্য কিছু ছাপা শাড়ি কেনার জন্য আমরা দোকানে চলে এসেছিলাম। শাড়ি কেনার পর আমি নিজের জন্য কিছু কুর্তি কিনবো বলে চলে গেছিলাম রিমা ফ্যাশন হাউসে। তো ওখান থেকে আমি আমার জন্য 3টে কুর্তি কিনেছি। তারপর তোমাদের দাদাভাই চলে এসেছে দাদাভাইয়ের জন্য কিনতে। আলটিমেটলি দাদাভাই নিজের জন্য কিছু কেনা হলো না, কিনলাম দাদার জন্য একটা শার্ট। এটা হচ্ছে দাদার শার্ট, কেমন লাগছে অবশ্যই জানিও। আর দাদাকে পরে কেমন লাগছে সেটা অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে বাবার শার্ট। সব কাজ কমপ্লিট করে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাইরে যে পরিমাণে গরম পড়ছে, সাধারণ মানুষদের অবস্থা খুবই খারাপ, আর আমার অবস্থা তো আরও খারাপ। তো যাই হোক, বাড়ি ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। মা এদিকে সোনাকে খাওয়াচ্ছে, সোনা আমাদের কন্টিনিউ মারছে দেরি করে এসেছি বলে। তারপরেই স্নান করে চলে এসেছি লাঞ্চ করতে মাদের বাড়িতে। তো আজকের মা মেনুতে রেখেছিল পাতলা মুসুরের ডাল, আলু ভাজা, ডিম ভাজা আর মাছ ভাজা, সাথে লেবুও ছিল। যেন স্বর্গ মনে হলো, মাছ মাংস থেকেও বেস্ট। তারপরে খেয়ে নিলাম লস্যি। আর বিকালে সেরকম কিছু করিনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। এখন বাজে সন্ধ্যে 7টা। তো সোনার জন্য বানাচ্ছি দুধ সুজি, আর তার দুধ সুজিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু দিয়ে দিচ্ছি মধু। তো এই মধুটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, মানে কোনো দোকান থেকে কিনে নয়, যেসব মানুষরা মানে মৌ থেকেই অ্যাকচুয়ালি মধু বার করে সেখান থেকেই নিয়ে এসেছে, মানে পিওর মধু বলতে পারো। তো চলো সোনা মাম্মাকে এখন খাইয়ে দিই। ওকে খাওয়ানো নিয়ে না প্রচুর ঝামেলা হতো ছোট্টবেলায়, এখন বড় হচ্ছে, ওর বয়স 2 বছর 2 মাস, তো এখন একটু একটু ভালো হচ্ছে। তবে ওর ডেলি রুটিনটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরেই মাদের বাড়িতে এসে এখন হবে ডিমের কাটলেট। আর এটা হওয়ার পিছনেও একটা কাহিনী আছে, কারণ আমাদের বাড়িতে আসছে আমাদের বাড়িরই সদস্য, একটু পরেই তোমরা জানতে পারবে। যাই হোক, কাটলেটটা তৈরি একদমই। তারপরে এই যে চলে এসেছে এবারের সদস্য, মানে আমার দাদা, ও থাকে বাইরে মুম্বাইয়ে, তো আসছে, আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে সেই কারণে। তোমরা এক এক করে সমস্ত ভ্লগগুলোই পেয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে নতুন বাড়ি, আগে নতুন বাড়ি দেখে পুরানো বাড়িতে এসেছে। আর কাটলেটের রিভিউ দিচ্ছে, ইয়ার্কি করে বলছে ভালো হয়নি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর আজকে ডিনারটা কমপ্লিট করলাম লুচি আর মাটনের চর্বি দিয়ে ঘুগনি। Bye bye, good night.